মিথ্যা মামলা, এটা বাংলার মানুষ জানতে চায় কেন মিথ্যা মামলা দিলেন। আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী বাংলার জমিনের সুন্নিয়তর রত্ন, সারা বিশ্বের সুন্নিয়তর রত্ন, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন নক্ষত্র আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীকে এই মিথ্যা মামলা কেন দিলেন? সারা বাংলার মানুষ যদি একবার জেগে যায় তাহলে আপনারা বুঝতে পারবেন কি অবস্থা হয়ে যায়। আপনারা এখন দেখতেছেন সারা বাংলার জমিনের রন্দরে রন্দরে তাহেরি ভক্ত মানুষগুলো নেমে গেছে লোডের মধ্যে। আমরাও কাফনের কাপড় বেঁধে আপনারা দেখতেছেন, আমরাও সবাই মাঠের মধ্যে নামার জন্য সবাই প্রস্তুত হয়ে গেছি। তো সেজন্য আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীকে যে মিথ্যা মামলা দিলেন, কারণ ওনার প্রত্যেক কথা যুক্তিযুক্ত। যেই ব্যক্তি তাহেরিকে নিয়ে এবং সুন্নিয়তের কোনো আকাবের কোনো সুন্নিয়তের কোনো একটা সদস্যকে নিয়ে কেউ যদি মস্কারা করে, কেউ যদি মিথ্যা মামলার আশ্রয় নেয়, তাহলে বাংলার জমিনে আগুন জ্বলবে। কারণ আমরা চাই বাংলার জমিনে এই সুন্নিয়তের বড় রত্ন আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী মাদ্দাজিল্লাহুল আলী আমাদের জন্য বড়ই নিয়ামত। এই সুন্নিয়তের বড় রত্ন আজকে যে আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী তাহেরিকে নিয়ে যারা এই প্রলোভন করতেছেন, আপনাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি, শান্ত পরিবেশকে আপনারা অশান্ত করবেন না, শান্ত পরিবেশকে আপনারা অশান্ত করবেন না। যদি অশান্ত করেন তাহলে আপনারা বুঝবেন দেশের হাল অবস্থা কিরকম হতে পারে। কারণ আমার রসুলের শানের উপর আপনি বিয়াদবি করবেন, মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর আপনি বিয়াদবি করবেন, আর আমরা সবাই মুখে আঙ্গুল দিয়ে বসে থাকবো কিনা? আপনারা বলেন, আমার রসুলের শানে কেউ যদি বিয়াদবি করে, আল্লাহর কানুন অনুপাতে তাকে কতল করা ফরজ, তাকে কতল করা ফরজ। মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে সালাম দিয়েছেন যে মা খদিজার শানে যদি কেউ যদি বিয়াদবি করে তাহলে এটা তাদেরকে শাস্তি দেওয়া ওয়াজিব হয়ে গেছে, কতল করা ওয়াজিব হয়ে গেছে। তো সেজন্য আমার রসুলের আলে পরিবার, আজওয়াজে মুতাহহারাত, উম্মাহাতুল মুমিনিন, সমস্ত রসুল পাকের, আমার রসুলের স্ত্রী, আমার রসুলের মা জানগুলো আমাদের জন্য বড় নিয়ামত। আমাদের আজওয়াজে মুতাহহারাত উম্মাহাতুল মুমিনদের শানে যে বিয়াদবি, আজকে আপনারা বিয়াদবি করবেন, আমরা প্রতিবাদ করলে মামলা হয়ে যায়, এটা বড়ই মারাত্মক বিষয়, এটা বড়ই মারাত্মক বিষয়। তো সেই জন্য আপনি হেসে হেসে মস্কারা করে করে বলতেছেন সম্পদের লোভে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচিশ বছরের নবী মা খদিজাকে সম্পদের লোভে বিবাহ করলেন। আপনি যে মস্কারা করে ঠাট্টা বিদ্রুপ করে করে এই কথা যে বলে দিলেন, এটা তো সারা পৃথিবীর কোনো মুসলিম মানতে রাজি নয়। রসুল পাকের ইজ্জতের শানে যে ব্যক্তি বেয়াদবি করবে, আল্লাহর কানুন অনুপাতে তাকে কতল করা ফরজ, তাকে কতল করা ফরজ। এটা হলো মূল বিষয়।
বাংলার মানুষ সবাই, সুন্নি জগতের মানুষ, বিশ্বের সমস্ত যারা আশেক রসুল আছে সবাই বাংলার জমিনে নেমে গেছে। আমরাও এই কাফনের কাপড় পরে নেমে গেলাম। আগামী এখনো চলতেছে চিটাঙের মধ্যে, বিকালের জমিনে প্রেস ক্লাবের মধ্যে হবে। সারা বাংলার রন্দরে রন্দরে এই আওয়াজ আমরা, ঝড়গুলো আমরা তুলতে থাকবো। কারণ দেখেন আপনারা, এই যে আমার রসুল পাকের শানে যে বিয়াদবি, এটার ফরিয়ত ফাইসালা হলো তাকে কতল করা, এটা হলো মূল ফাইসালা। কারণ আল্লাহর রসুলের ইজ্জতের শানে কেউ যদি বিয়াদবি করে, রসুল পাকের ইজ্জতের শানে আমরা যে কথাগুলো এখানে দেখতেছি ফেসবুক ইউটিউবের মধ্যে আমরা যে কথাগুলো দেখতেছি, আর রসুল পাকের শানে যে মস্করাটা হয়ে গেল, এটা কত বড় মারাত্মক, এটা কত বড় একটা মারাত্মক বিষয়। আমরা এটা দুনিয়াবাসীকে জানাইতে চাই, আপনারা যদি এই অবস্থা যদি চলতে থাকে, আজকে বাতিল ফেরকারা সুযোগ পেয়ে যাচ্ছে, রসুলের দুশ্মনগুলো সুযোগ পেয়ে যাচ্ছে, আহলে বাইতের দুশ্মনগুলো সুযোগ পেয়ে যাচ্ছে। এটা বড়ই একটা বড় মারাত্মক বিষয়। আজকে তারা সাহস পেয়ে গেল আল্লাহর রসুলের মাজার ভাঙতে, অলি আল্লাহর মাজার ভাঙার জন্য। আব্দুল ওয়াহাব নজদির বংশগুলো এখনো পর্যন্ত সোচ্চার। তো আমরাও দেখতেছি, আপনাদের কথার আলামতে আমরা বুঝতেছি, আমরা আপনারা কোনো না কোনো ইহুদি বংশের এজেন্ট এ বাংলার জমিনে আপনারা হচ্ছেন। এটা বড়ই আশ্চর্যের বিষয়। তো সেজন্য আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি মাদ্দাজিল্লুল আলীর এই যে অবস্থা, তাহেরি মাদ্দাজিল্লুল আলী যে অবস্থাটা হলো, তো সেই জিনিসটা আজকে বুঝতে হবে, জানতে হবে। আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি মাদ্দাজিল্লুল আলীর মিথ্যা মামলা প্রত্যাহার করুন, না হলে সারা বাংলার জমিন আগুন জ্বলবে। মিথ্যা মামলা প্রত্যাহার করুন। আপনারা দেশের হাল, দেশের অবস্থাটা আপনারা বুঝতেছেন, দেশের হাল, দেশের অবস্থাটা আপনারা বুঝতেছেন, দেশের পরিস্থিতি আপনারা দেখতেছেন। আমরা কাপনের কাপড় পরে নামতে বাধ্য হয়ে গেলাম। আমাদের সুন্নিয়তের রত্ন, আমাদের সুন্নিয়তের গৌরব আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি মাদ্দাজিল্লুহুল আলী। তাই আপনারা শুধু একজন নয়, আল্লামা তাহেরি নয়, সুন্নিয়তের যত আশিক রসুল আছে, রন্দরে রন্দরে যাদের উপর একটা মামলার তোহমত দেয়া হয়, তাহলে আর বাংলার জমিন আর শান্ত থাকবে না, সারা বাংলার মানুষ জাগিয়ে উঠবে। যারা রসুল প্রেমিক, আশেক রসুল, আহলে বাইত প্রেমিক, আল্লাহর ওলি প্রেমিক, আজকে লক্ষ লক্ষ শহীদ হয়েছে যারা ইসলামের জন্য, তাদের রক্তের সাথে বেঈমানি করা হবে। তারা আমার রসুলের শানে যে কেউ যদি বেয়াদবি করত, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যিনি ইমামুল মুসলিমিন, সঙ্গে সঙ্গে উনার একটা ফাইসালা ছিল শুধু কতল করা। তো সেজন্য বলতেছি, আজকে যে রসুল পাকের শানে যে বিয়াদবি করতেছে, যেভাবে আমরা দেখলাম মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে সম্পদের লোভে বিবাহ করেছেন। আস্তাগফিরুল্লাহ আল আযীম, এত বড় কথা আপনি যে ঠাট্টা বিদ্রুপ করে মশকরা করে করে এই পঁচিশ বছরের বিশ্বনবীর টার্গেট ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খদিজাতুল কুবরার সম্পদ লোভে বিবাহ করেছেন। এটা বড় একটা মারাত্মক ইসলাম বিদ্বেষী একটা কথাবার্তা আপনি যে বললেন। আপনার কথাগুলো প্রত্যাহার করেন, মামলা উইথড্র করেন, না হলে শান্ত পরিবেশটা অটোমেটিক অশান্ত হয়ে যাবে। আপনি এখনো দেখতেছেন বাংলার রন্দরে রন্দরে, বিশ্বের রন্দরে রন্দরে সুন্নি আশিক রসুল যারা আছে সবাই আওয়াজ তুলেছে। এই দরবারে জাহাঙ্গীরিয়ার তরফ থেকে আমি বলতে চাই এবং প্রতিবাদ জানাইতে চাই, আপনারা সাবধান হয়ে যান। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে বিদ্বেষী আপনারা সাবধান হয়ে যান। যারা আল্লাহর ওলির মাজার ভাঙার নিয়ত করেছেন আপনারা সাবধান হয়ে যান। যারা ভেঙেছেন তারা তওবা করেন। আপনাদের কয়েকজনের যে পরিণতি কি অবস্থা হলো আপনারা নিজেরাই চোখে দেখলেন, আপনারা নিজেরাই চোখে দেখলেন। অলি আল্লাহর মাজারের দিকে চোখ দিবেন, গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু মাজারের দিকে চোখ দিবেন, বাবা শাহজালাল শাহপরান মাজারের দিকে চোখ দিবেন, শাহ মখদুমের মাজারের দিকে চোখ দিবেন, আপনাদের চোখগুলো বাংলার আশেক রসুলগুলো উপড়িয়ে ফেলবে, এ বিশ্বাস আমাদের আছে। তাহলে আজকে মহাভারত ইন্ডিয়ার মধ্যে আল্লাহর ওলির খাজা গরিবে নওয়াজের মাজারকে নিয়ে মস্করা শুরু করেছে এবং আল্লাহর মসজিদ আল মসজিদ বাইতুল্লাহ মসজিদে ওই মসজিদে তাদের জিনিসগুলো আছে বলে বলে তারা যে মস্করা করতেছে, তাদের হিন্দুত্ববাদীর অনেক কিছুর জিনিস আছে বলে তারা যে মস্করা করতেছে, তাদেরকেও আমরা হুঁশিয়ারি জানাচ্ছি। আজকে অনেকজনে ইসলামের শানে বিয়াদবি যে করতেছে, আপনারা সাবধান হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী আমাদের সুন্নিয়তের রত্ন, আমাদের সুন্নিয়তের রত্ন। তাহেরির যদি কিছু হয় বাংলার মাটিতে আগুন জ্বলবে, এটা আপনি অনুভব করতেছেন। বাংলার রন্দরে রন্দরে আশেক রসুল্লাহরা এখনো রাস্তায় নেমে গেছে। আমরাও জাহাঙ্গীর হুজুর, আমিও সবাইকে নিয়ে, আশেককে নিয়ে কাফনের কাফন নেমে, কাফনের কাপড় পরে নেমে গেলাম। আমরাও রাস্তার মধ্যে নেমে যাব, নিজের জান কোরবান দেব, তবুও সুন্নিয়তকে রক্ষা করব, আমার রসুলের ইজ্জতকে আমরা রক্ষা করব ইনশাআল্লাহ। তাই ভাইয়েরা, মুরব্বীরা, এই যে রসুল পাকের শানে যে বেয়াদবি করতেছে, কারণ আপনি নিজের দিকে তাকান, আপনি কার শানে বেয়াদবি করতেছেন, আপনি কতটুকু আপনার যোগ্যতা আছে, আপনি কি, আপনার পরিচয় কি, আপনার ব্যাকগ্রাউন্ড কি, আপনি নিজে আগে চিন্তাধারা করেন। আমার রসুল পাকের শানে কথাবার্তা বলতে আপনার জবানে লাগাম দেন, যদি লাগাম না দেন তাহলে আপনার ভবিষ্যৎ অন্ধকার।
আপনার ভবিষ্যৎ অন্ধকার। জবানে লাগাম দেন। আপনি কার শানে বিয়াদবি করলেন? যিনি সৃষ্টিকুলের শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার শানে যে আপনি বিয়াদবি করলেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে আনহার শানে যে বিয়াদবি করলেন, আমার রাসূল বলেছেন আজওয়াজ মুতাহহারাত উম্মাহাতুল মুমিনিন, আজওয়াজ মুতাহহারাত উম্মাহাতুল মুমিনিন। আমার রাসূল পাকের স্ত্রী, এগুলো আমাদের মা। মার সাথে যারা বিয়াদবি করবেন তারা কি মুসলমান? তারা মুসলমান নয়। রসুল পাকের শানে বিয়াদবি করবেন, তাদেরকে কতল করা আল্লাহ ফাইসালা, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। তো সেই জন্য আমি দরবারে জাহাঙ্গীরিয়ার তরফ থেকে আপনাদেরকে বলতেছি, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। শুধু এগুলো নয়, আব্দুল ওয়াহাব নজদির যত বংশধর আছে, যারা মাজার বাইতুল আ জান্নাতুল বকি শরীফের মধ্যে প্রায় ষোলো সতেরোটা মাজার ছিল, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার ছিল, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার ছিল, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার ছিল, আনহুর মাজার ছিল, ও সোহাদার মাজার ছিল। তারা যে আজকে এই মাজারগুলো যে আব্দুল ওয়াহাব নজদি ভেঙে ফেলেছে, তে তো জাহান্নামে চলে গেছে। ওনার উত্তরসূরি কিছু বাংলার জমিনে রয়ে গেছে, তাদেরকেও আমরা সাবধান করতেছি। তাদেরকেও নবী বিদ্বেষী, আহলে বাইত বিদ্বেষী এবং আল্লাহর ওলি বিদ্বেষী, তাদেরকে আমরা সাবধান করতেছি। আপনারা নিজের জানকে হেফাজত করতে যদি চাও, বউ বেটিকে যদি আপনারা ওই বিধবা করতে না চাও, তাহলে আপনারা সাবধান হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। আপনারা আল্লাহর ওলির মাজারের দিকে চোখ দিবেন না। আর বিশেষত যেই কথার মূল কথা হলো আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর মিথ্যা মামলা প্রত্যাহার করুন, মিথ্যা মামলা প্রত্যাহার করুন, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর মিথ্যা মামলা প্রত্যাহার করুন। আর না হলে বাংলার জমিনের অবস্থা আপনি বুঝবেন। আশেখ রসুল যদি একবার জাগিয়ে যায়, বাংলার সুন্নি জগৎ যদি একবার জাগিয়ে যায়, বিশ্বের আশেখ রসুল নবী প্রেমিক যদি একবার জাগিয়ে যায়, অবস্থাটা কি হবে আপনি জানেন। বিশেষ করে তাহেরী হুজুর আমাদের প্রশাসন বান্ধব একজন ব্যক্তি, ওনাকে সমস্ত প্রশাসন, গোয়েন্দা বিভাগ সহ সমস্ত প্রশাসন, পুলিশ, আর্মি, বিডিও, সমস্ত প্রশাসন বিভাগ ওনাকে মহব্বত করেন। কিন্তু উনি যে প্রতিবাদ করতে গেলেন, আপনারা যে ঘুরিয়ে ফিরিয়ে গোলাটো করে যে উনাকে একটা মামলা দিয়ে জব্দ করে ফেলবেন, এটা ভুল, এটা আপনাদের সিদ্ধান্ত ভুল। আপনারা শান্ত পরিবেশকে অশান্ত করবেন, এটা হলো ভুল, এটা ভুল সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত মানার মতো নয়, এটা আমরা মানব না। দেখতেছেন মাথার উপর কাফনের কাপড় পরে ফেলেছি, শরীরের উপর কাফনের কাপড় আমরা পরে ফেলেছি, ভক্তবিন্দুকে পরাইতেছি। তাই দেখবেন কি অবস্থা যে এই দেশের উপর হয়। আপনি অতি অনতিবিলম্বে অনতিবিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহার করুন। আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী আমাদের সুন্নিয়তের রত্ন, আমাদের সুন্নি জগতের রত্ন। ওনার উপর যদি কিছু হয়ে যায়, ওনাকে যদি ওনার শানে যদি মস্করা করা হয়, বেয়াদবি করা হয়, ওনার ইজ্জতের উপর যদি আঘাত করা হয়, বাংলার মানুষ আর বসে থাকবে না। শুধু তাহেরই নয়, সুন্নিয়তের যত আকাবার আছে, সুন্নিয়তের একজন নগণ্য সদস্যকে যদি আপনারা যদি প্রলোভন করে যদি মিথ্যা মামলা দেন, আমরা তার প্রতিবাদও এভাবে করতে থাকবো ইনশাআল্লাহ। তাই আমরা বাংলার মানুষকে বলতে চাই, প্রশাসনের ভাইদেরকে বলতে চাই এবং মাননীয় সরকার মহোদয়কে বলতে চাই, আপনি নজর দেন, বাংলার পরিস্থিতি আপনি বুঝেন। কারণ যদি না বুঝেন দেশটা গোলাটো হয়ে যাচ্ছে, শান্ত পরিবেশটা অশান্ত হয়ে যাচ্ছে। আপনারা ভালোভাবে চোখ দেন, যদি চোখ না দেন তাহলে অবস্থা ভয়াবহ হয়ে যাবে, অবস্থাটা ভয়াবহ হয়ে যাবে। আমরা সহজে এগুলো করতে চাই না, কারণ সুন্নিয়তের দল হলো শান্ত একটা দল, সুন্নিয়তের দল হলো মহব্বতের একটা দল। এই দল যারা সুন্নিয়ত করে তারাই জানে আমরা ভাঙাচুরার পক্ষে নয়, আমরা গাড়ি ভাঙার পক্ষে নয়। এই সুন্নিয়তের দল সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা গাড়ি ভাঙার দল নয়, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার দল নয়। এই দলটা হলো সুন্নিয়তের আসল দল। তাহেরীর মিথ্যা মামলা প্রত্যাহার করুন, তাহেরীর মিথ্যা মামলা প্রত্যাহার করুন, তাহেরীর মিথ্যা মামলা প্রত্যাহার করুন, না হলে বাংলার শান্ত পরিবেশটা আপনি দেখতেছেন কিভাবে অশান্ত হয়ে যাচ্ছে। রাস্তায় রাস্তায় আশেকে রসুলরা নেমে যাচ্ছে, দেশ গোলাটো হয়ে যাচ্ছে। রাস্তায় যখন হাজার হাজার মানুষ বসে যায় তখন যানজট বন্ধ হয়ে যাবে, সমস্ত কিছু অচল হয়ে যাবে। সেই জন্য আপনি তাড়াতাড়ি আপনার অবস্থান থেকে ফিরে আসুন, মিথ্যা মামলা প্রত্যাহার করুন। আর যদি না করেন অবস্থাটা কি হয়ে যাচ্ছে আপনি বুঝতে পারবেন। দেশের অবস্থা এমনিতে আমরা ভালো দেখতেছি না, আরও একটু খারাপের দিকে চলে যাবে। আপনারা তাড়াতাড়ি আপনারা যে কোনো উপায়ে এই মিথ্যা মামলা যদি প্রত্যাহার না করেন তাহলে অবস্থাটা ভালো নয়। সেই জন্য এবং দেখতেছি এখন এখনো দেখতেছি আমরা বিভিন্ন রাস্তা বন্ধ করে দিয়েছে সুন্নি সুন্নি আশেক রসুলেরা। কারণ আপনারা দেখতেছেন কাফনের পরে কাফনের কাপড় পরে পরে হাজার হাজার মানুষ রাস্তায় নামতে বাধ্য হয়েছে। তাই সেই জন্য আমিও নগণ্য একজন সুন্নিয়তের খাদেম হিসেবে আমিও বলতেছি, দরবারে জাহাঙ্গীরিয়ার তরফ থেকে আমি জাহাঙ্গীর হুজুর প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। আপনারা প্রশাসনের ভাইদের প্রতি অনুরোধ, যারা এই মিথ্যা মিথ্যা মামলা করেছেন তাদের প্রতি অনুরোধ, আপনারা শান্ত পরিবেশটা অশান্ত করবেন না। সরকারের ঊর্ধ্বতন যত কর্মকর্তা আছে তাদের প্রতি অনুরোধ, আপনারা শান্ত পরিবেশকে অশান্ত করবেন না। বাংলার জমিনে যেন এরকম কাজ কারবার না হয়, কারণ সবাইকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব আপনাদের। আপনারা এভাবে এক একজন এক একজন কেউ যদি আপনাদের একটু বিরুদ্ধে যায়, আপনারা তাদেরকে মামলা দিয়ে হয়রানি করবেন, এটা আমরা চাই না। কারণ আমরা এমনি এমনি কাউকে কিছু বলি না। আমার রসুল পাকের শানে কেউ যদি বেয়াদবি করে, আল্লাহর রসুলের শানে যদি কেউ বেয়াদবি করে, আমার আমার রসুল পাকের স্ত্রী আজওয়াজ মুতাহহারাত উম্মাহাতুল মুমিনদের সাথে, আমার রসুলের স্ত্রীদের সাথে যারা বেয়াদবি করবে, মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার শানে যে বেয়াদবি করবে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার শানে যে বেয়াদবি করবে, তাদের কোনো ছাড় নাই, তাদের কোনো ছাড় নাই। রক্ত যতক্ষণ আছে এতক্ষণ রক্ত দিতে থাকবো, কিন্তু এগুলোর প্রতিবাদ আমরা ইনশাআল্লাহ করে যাব। তো ভাইয়েরা, মুরব্বীরা, আমি জাহাঙ্গীর হুজুর এই দরবারে জাহাঙ্গীরিয়ার তরফ থেকে আপনাদেরকে এই অনুরোধটা জানাচ্ছি, আপনারা আমার কথাগুলো আশা করি শুনেছেন। দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূরের থেকে যারা দেখতেছেন, বিশেষ করে বাতিল ফেরকাদেরকে বলতেছি না, সুন্নি যারা আশিক রসুল আছেন আপনাদেরকে বলতেছি, আপনারা সবাই আপনারা সবাই একত্রিত হয়ে এই যে একটা কথা বলে দিল মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে এবং আমার পেয়ারা রসুলের ইমামুল আম্বিয়ার শানে, এগুলো মানা যায় না, এগুলো মানার কোনো বিষয় নয়। আপনি জাতির মাঝে এসে তওবা করেন, জাতির মাঝে এসে তওবা করেন, আপনি জাতির মাঝে এসে, দুনিয়ার জাতির মাঝে এসে তওবা করেন, আপনার কথাগুলো ভুল হয়েছে, আপনার কথাগুলো ভুল হয়েছে। আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী নির্দোষ, উনি আশেকে রসুল, উনি আপামর সুন্নি জগতের মাঝে উনি একজন নক্ষত্র, আলহামদুলিল্লাহ। শুধু বাংলার জমিন নয়, বিশ্বের জমিনের মাঝেও তাহেরী এক নম্বরের একজন আমাদের জন্য সুন্নিয়তের রত্ন। তাই আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, আলহামদুলিল্লাহ। সবাইকে বুঝার শোনার আমল করার তৌফিক দান করুক, আলহামদুলিল্লাহ। তাই পরিশেষে বলতেছি, আপনারা শান্ত পরিবেশকে অশান্ত করবেন না, সুন্দরভাবে আমাদের ওই তাহেরী সাহেবের মিথ্যা মামলাকে প্রত্যাহার করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।